আমাদের সাথে আমাদের জয় জয়। ভারত মাতা কি! ভারত মাতা কি! বন্দে! বন্দে! বন্দে!
भारत माता की। Indian Army! Hindustan! Hindustan! Indian Army! Indian Army!
জিন্দাবাদ!
Indian Army!
জিন্দাবাদ!
Indian Army!
জিন্দাবাদ!
भारत माता की
জয়! আমি মোহনদা এবং তপন মাইতি মহাশয়কে সম্মানীয় বিরোধী দল নেতা মহাশয় শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়কে সম্মান জানানোর জন্য অনুরোধ করব।
भारत माता की भारत माता की भारत माता की Indian Army!
জয়! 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 জিন্দাবাদ!
Indian Army!
জিন্দাবাদ!
Indian Army!
জিন্দাবাদ!
भारत माता की! भारत
আমরা সম্মানীয় বিরোধী দলনেতা মহাশয়কে আমাদের একটি প্রতীক, একটি ট্যাঙ্ক দিয়ে আমরা ওনাকে সম্মান জানাচ্ছি। কেননা আমরা সকলেই জানি ভারতীয় সেনার এক একটি জওয়ান এক একটি ট্যাঙ্কের সমান, এক একটি তোপের সমান। তাই আমরা সেই তোপ দিয়েই উনাকে আমরা সম্মান জানালাম।
যারা আছে আমাদের এক্স সার্ভিসম্যান, তাদেরকে আমি এসে এখানে প্রণাম করেছি। কেউ 25 বছর, কেউ 20 বছর, মানে কেউ আরো বেশি সময় তাদের জীবনের যে একেবারে প্রাইম টাইম, সেই সময়টা তারা ভারত মাকে রক্ষা করার জন্য দিয়েছেন এবং এখনো আমাদের এই দেশকে শক্তিশালী করার জন্য তারা কাজ করছেন। আমাদের great Prime Minister, strong Prime Minister Narendra মোদীজির নেতৃত্বে। আমি সমস্ত এক্স সার্ভিসম্যান আজকে যারা এখানে এসেছেন ধন্যবাদ দেব। তারা গত 8 দিন ধরে কলকাতা হাইকোর্টে লড়েছেন, তাদেরকে যে অপমান পশ্চিম বাংলার ছাপ্পা মেরে ভোটে জিতে মুখ্যমন্ত্রী হয়েছেন, যিনি এই রাজ্যকে সর্বনাশের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দিয়েছেন, তিনি যে ভাষায় আক্রমণ এবং অপমান করেছেন, তার প্রতিবাদ করার জন্য তারা এখানে সীমিত সংখ্যক এক্স সার্ভিসম্যান নিয়ে বসতে চান। কলকাতা পুলিশ এবং রাজ্য সরকার অনেক শর্ত চাপিয়ে কিছুতেই এখানে করতে দেওয়া যাবে না। যেহেতু এখানে অবৈধ স্ট্রাকচার আর্মি তুলে দিয়েছে এবং মুখ্যমন্ত্রী পলায়ন করতে বাধ্য হয়েছেন। মুখ্যমন্ত্রী, শুনে রাখুন, আর্মিরা আপনাকে দেখে পালায়নি। আর্মি আপনার অবৈধ ছামড়া তুলে দিয়েছে বলে আপনি লেজ গুটিয়ে পাটি পালিয়ে ডোরিনা ক্রসিং এ চলে গেছেন। আমাদের দেশের আর্মি আপনাকে দেখে, ছারপোকাদের দেখে পালাবে কেন? আমাদের দেশের আর্মিকে দেখে চীন পালায়, পাকিস্তান পা ধরে যে সব বিমানবন্দর তো ভেঙে দিলেন, কিছুই তো রাখলেন না। মাসুদ আজহারের বংশ নির্বংশ হয়ে গেল। এবারে সিডিএস আপনি থামান, আমরা আর পাচ্ছি না। আমাদের দেশের আর্মিকে দেখে সবাই স্যালুট করে। ইউনাইটেড নেশন পিস কিপিং ফোর্সে সেবাদান এবং বিভিন্ন দেশে যে ইন্টারনাল ডিজাস্টার হয়, পুনর্নির্মাণে আমাদের দেশের আর্মিরা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়।
Bureau report, Hallabol.
যখনই নেপাল থেকে আমাদের তুরস্ক পর্যন্ত যখন আর্থকুইক হয়, ন্যাচারাল ডিজাস্টার হয়, ফ্লাড হয়, তখন আমাদের দেশের আর্মি, প্যারামিলিটারি, এনডিআরএফ, আইটিবিপি এই জওয়ানরা গিয়ে কয়েক ঘন্টার মধ্যে ব্রিজ বানিয়ে দেয়, রাস্তা বানিয়ে দেয়। এমনকি তুর্কি, যে তুর্কি পাকিস্তানকে অপারেশন সিঁদুরে সাপোর্ট দিল, সেই ইসলামিক কান্ট্রি ভূমিকম্পের পরে 24 ঘন্টার মধ্যে একটা আস্ত হসপিটাল বানিয়ে দিয়েছিল আমাদের দেশের সেনা এবং আধা সেনা। তাই আপনাকে দেখে সেনাবাহিনীর কেউ পালায়নি, আপনি পালিয়েছেন মেয়ো রোড ছেড়ে ডোরিনা ক্রসিং এ আপনি পালিয়েছেন। আপনার এত উদ্ধত অহংকার হয় কোত্থেকে? আমি আগের বক্তা মোহন রায় এক্স সার্ভিসম্যানের কথা শুনছিলাম। প্রত্যেকটা ঘটনাতে আর্মিকে অপমান করা। এর আগে অবন্তিপুরার পরে যখন আমাদের এয়ারফোর্স অন্দর ঘুসকে মারা, ভিতরে ঢুকে মারল, তখন এই মুখ্যমন্ত্রী নবান্নর গেটে দাঁড়িয়ে বলেছিল, "প্রমাণ কোথায়?" এই মুখ্যমন্ত্রী একদিন সারা রাত্রি নবান্নতে কাটিয়েছেন। আর্মির একটা এক্সারসাইজ রয়েছে, বড় বড় ব্রিজগুলো, সেখান থেকে কত গাড়ি যাতায়াত করে ইন্টারন্যাশনালি কাউন্ট করার একটা এক্সারসাইজ হয় কয়েক বছর অন্তর অন্তর। এক বছর গাড়ি কাউন্ট করছিল আমাদের সেকেন্ড ব্রিজে, দ্বিতীয় হুগলি সেতুতে। সেখানে মুখ্যমন্ত্রী বলছিলেন, আর্মি ঢুকে পড়েছে, এটা যেন আলাদা দেশ, উনি যেন এই দেশের প্রধানমন্ত্রী, আর্মি ঢুকে পড়েছে, আমি এর প্রতিবাদে আর্মি যতক্ষণ না সেকেন্ড ব্রিজ বা বিদ্যাসাগর সেতু থেকে চলে যাবে, ততক্ষণ আমি নবান্ন ছাড়ব না। সারা রাত্রি যাপন করেছেন।